প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আর একটি চাকরি খবর নিয়ে এলাম। সেতু এনজিওতে একশো তিরিশ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনার জানাবো উক্ত এনজিওতে কীভাবে অ্যাপ্লাই করবেন, কতজন লোক নেবে, কীভাবে কত টাকা বেতন পাবেন, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত বিয়াল্লিশ বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্যোক্তাকরণ, শিশু শ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন, প্রতিবন্ধী উন্নয়ন প্রভৃতি কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা বর্তমানে খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের ষোলোটি জেলায় প্রায় দুই লক্ষ পরিবারের সেবা প্রদান করছে। এমআরএ নিবন্ধনভুক্ত এবং পিকেএসএফ ও ব্যাংকের আর্থিক সহায়তা পরিচালিত দারিদ্র্য বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বাস্তবায়নের লক্ষ্যে সুবিধা বঞ্চিত গণমানুষের সাথে তৃণমূল পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম জোনাল ব্যবস্থাপক, পদ সংখ্যা চারজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। সংশ্লিষ্ট পদে চার বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে উনপঞ্চাশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পরে ছাপ্পান্ন হাজার টাকা। দুই নম্বর পদে আঞ্চলিক ব্যবস্থাপক, পদ সংখ্যা ছয়জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা, বেতন সাতত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পরে বিয়াল্লিশ হাজার দুইশো টাকা। তিন নম্বর পদ শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা বিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকালে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পরে সাতাশ হাজার নয়শো টাকা। চার নম্বর পদ ফিল্ড অফিসার, পদ সংখ্যা একশো জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ, অভিজ্ঞতা প্রয়োজন নয়, বেতন শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা এবং নিয়মিতকরণের পরে বিশ হাজার আটশো টাকা। উক্ত এনজিওতে আবেদন করার জন্য কিছু শর্তাবলী মানতে হবে। এখন এক নম্বর, শিক্ষানবিশকাল ছয় মাস, নিয়মিতকরণের পর চাকরির বিধি অনুযায়ী উৎসব ভাতা প্রদান করা হবে। উৎসব ভাতা দশ পার্সেন্ট, সিপিএফ, বিমা, আনুতোষিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। সকল পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্য হবেন। সকল পদে মোটরসাইকেল বিল প্রাপ্য হবেন। সকল পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্য হবেন। অভিজ্ঞ অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকরি নিয়মিতকরণের পর ন্যূনতম তিন বছরের কাজের অভিজ্ঞতা অগ্রগতি সন্তোষজনক হতে হবে।
চাকরিতে যোগদানের সময় দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসব ভাতা প্রদান করা হবে। ধূমপায়ী ও মাদকাসক্তদের আবেদনে নিরুৎসাহিত করা হচ্ছে। পূর্ণ জীবন বৃত্তান্ত ও সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদের সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী সেপ্টেম্বর তিরিশ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় নির্বাহী পরিচালক, সেতু, T N T colony road, Kotpara, post box দশ, কুষ্টিয়া সাত হাজার এই ঠিকানায় সরাসরি কুরিয়ার ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।